আমার বাবা কই গেল গো? আমার বাবা আমার শান্তি লাগে না।
কাপাসিয়ায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও একজন। BD Star TV news, গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়ায় বাড়ির পাশের বানার নদের ডোবা থেকে মাছ ধরতে বৈদ্যুতিক পাম্প লাগিয়েছিলেন শিক্ষক শহীদুল্লাহ ভূঁইয়া। মাছ ধরা শেষে মোটর থেকে বিদ্যুতের তার খুলতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হন তিনি। এ সময় তাকে বাঁচাতে এগিয়ে আসেন তার স্ত্রী ফেরদৌসী আক্তার ও স্থানীয় কৃষক তারা মিয়া। পরে তারাও বিদ্যুতায়িত হয়ে আহত হন। তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে স্বামী স্ত্রীর মৃত্যু হয়। গুরুতর আহত হয়েছেন তারা মিয়া।
আমার নাম তারা মিয়া। হ্যাঁ, ভাবি টানো ওইটা আয় পড়ছে, আয়া কাপড় চাপড় পাল্টাইছে, পাল্টায়া পরে বলে ভাবি আবার গেছে নামাজ। আমি আর বাইয়ে এই নামাজ হই হ্যাঁ মা চাচা নাইগা কই বাইয়ে উঠে পড়ল জায়গা তে বাইয়া উঠবো দাঁড়িয়ে হতাছে তে ডোলা খাসা ওই ডেক্সে গেতে উড়াইছি, মোটর উড়াইছি, মোটর উড়াই হয়ে গেলে খাদের দিলে থুইছি। এমনি দিয়ে ভাবি টানাতে নামছে যে নামিয়া তার বোগালই খারুই খারুই থাকতে সাইকেল খালি কইছে মাস্টার কই কই কয় মানে যে এই লটকা পরে পয়রা রইছে। এই পরে ধরতাম, ধরার লগে লগে যারা আমার চুমুক দিয়ে নিছে।
জি, আমি ইব্রাহিম, উপসচিব, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে কর্মরত। মরহুম আমার চাচাতো ভাই, আপন ছোট ভাই শহীদুল্লাহ ভূঁইয়া, সে আমাদের কীর্তনীয় ইউসুফ আলী ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন যাবৎ কর্মরত ছিলেন। গতকাল মাগরিবের পূর্ব মুহূর্তে আমাদের সে মরহুম সহ তার স্ত্রী পার্শ্ববর্তী আমাদের যেই বানার নদী আছে এখানে মাছ ধরতে গিয়ে বিদ্যুতায়িত হয়। বিদ্যুতায়িত হওয়ার সাথে সাথে আমরা এখানকার যারা উপস্থিত ছিল তাদের সহযোগিতায় আমরা অ্যাম্বুলেন্সে করে ঢাকা বার্ন ইউনিটে স্থানান্তর করি। বার্ন ইউনিটে নেওয়ার পর ওইখানকার ডাক্তার তাদেরকে দুজনকে মৃত ঘোষণা করে এবং সাথে আরেকজন ছিল ইনজিউরি, ওকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ফেরত পাঠানো হয়। আসার পথে আমরা যেহেতু বিদ্যুতায়িত হয়ে মারা গিয়েছেন সেই কারণে আমরা থানাকে ইনফর্ম করে থানার যেই কার্যক্রম ছিল সেটা সম্পন্ন করে আমরা শেষ রাত্রে, গত রাত্রে শেষ রাত্রের দিকে আমরা লাশ নিয়ে চলে আসি। জানাজা শেষে আমাদের কবরস্থ করা হবে। তো এটা
শুক্রবার সন্ধ্যায় উপজেলার বারিষাব ইউনিয়নের শেলদিয়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। শনিবার দুপুর 2:30টায় জানাজার নামাজ শেষে নিহতদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। জানা যায়, নিহত শহীদুল্লাহ ভূঁইয়া কাপাসিয়ার কীর্তনিয়া ইসব আলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। তার স্ত্রীর নাম ফেরদৌসী আক্তার। এই দম্পতির 3 ছেলে ও এক মেয়ে রয়েছে।
দিতার গো, আমার বাবারে আইনা কেউ দিতার বনি, কেউ দিতার বনি আমার।